করছেন উনিশশো সালের পরেও এরকম কিন্তু বাংলাদেশ থেকে প্রচুর লোক গিয়েছিল আবার উনিশশো একাত্তর প্রায় দুই কোটি লোক কিন্তু ভারতে গিয়েছিল তাহলে বাংলাদেশ থেকে নিরাপদে পালিয়ে যাওয়ার জন্য ভারত সবচেয়ে নিরাপদ রুট অ্যান্ড ল্যান্ড অনেক লোক বিএনপি করে জামাত করে তারা হয়তো কেউ দুবাই পালিয়ে গেছেন আমেরিকায় গেছেন তারাও কিন্তু আওয়ামী লীগ ভারতের ভূমি ব্যবহার করেছেন এবং অনেকে ভারতের পাসপোর্ট নিয়ে ভারতের পাসপোর্ট নিয়ে তারা দুবাইতে গেছেন এবং এই কাজ করার জন্য একটা বিরাট চক্র ভারতে আছে যারা এরকম বিদেশি লোকদেরকে পেলে ভালো এবং বড় অর্থের মাধ্যমে বড় অঙ্কের অর্থের মাধ্যমে নকল পাসপোর্ট তৈরি করে দেয় তারপর শেষে সেই পাসপোর্টের মাধ্যমে ভিসা সংগ্রহ করে তৃতীয় দেশে পাঠিয়ে দেয় অনেকে রয়েছে তারা তাদেরকে আশ্রয় দেয় যেমন দেখা গেল ভারতের অর্থনীতি তো সব এলাকাতে আমাদের মতো নয় তো এরকম দেখা গেল যে বাংলাদেশের এরকম কোনো মক্কেল একজন স্থানীয় কোনো রাজনৈতিক পাণ্ডা এরকম পাঁচজন মক্কেলকে পেয়েছে আরও দেশের কফিলের মতো তো এই পাঁচজন লোককে থাকা তাদের নিরাপত্তা দেওয়া এবং তাদের বিষয় তদারক দেখভাল করার জন্য সে হয়তো মাসে এক লাখ টাকা বা এক লাখ রুপি বা দুই লাখ রুপি পাচ্ছে এবং সেটি দিব্যি সে চলে যাচ্ছে এরকম একটা বিরাট সিন্ডিকেট কিন্তু ভারতে গড়ে উঠেছে এবং এটা অতীতে ছিল এখনও আছে আর এই জমানাতে খুব এটা রীতিমতো একটা ভাইরাল ব্যবসা হয়ে গেছে এই কারণে ভাইরাল ব্যবসা হয়ে গেছে যে ভারতের যারা দাদা দাদারা রয়েছেন কর্তা ব্যক্তিরা রয়েছেন ওখানকার টাউটরা রয়েছেন সবাই মনে করছে যে আওয়ামী লীগের যে সকল নেতারা গেছেন তারা অনেক টাকা করে নিয়ে গেছেন অঢেল অর্থ তাদের কাছে আছে ফলে তাদেরকে রাখতে পারলে তাদের লাভ হবে এটা হলো ভারতের বাস্তব ব্যবস্থা ফলে অনেকে সেখানে আছেন এবং অনেকে সেখানে যাওয়ার জন্য মানে তলপা গুছাচ্ছেন এবং প্রাণান্ত চেষ্টা করছেন সেখানে চলে যাওয়ার জন্য তো এই অবস্থাতে যে খবরটি আসছে সেটা হলো যে ভারত সরকার তাদেরকে সে তাদের দেশ থেকে বের করে দিচ্ছেন এবং এই যে বের করে দিচ্ছেন এই বের করে দেওয়ার ফলে আমাদের যারা এই খবর বিশ্বাস করছেন আওয়ামী লীগের যে সমস্ত লোকজন তাদের মধ্যে যারা বিদেশে গেছেন তাদের মধ্যে যারা ধরনের খোঁজখবর রাখেন না বা সম্ভবও হয় না এ কারণে তারা ভয় পাচ্ছেন প্রচণ্ড ভয় পাচ্ছেন এবং এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বোঝা যাচ্ছে দুই নম্বর হলো যে বাংলাদেশে যারা আছেন আওয়ামী লীগের হাতে দীর্ঘদিন নির্যাতিত হয়েছেন অপমানিত হয়েছেন জুলুমের শিকার হয়েছেন তারা হয়তো এখন আওয়ামী লীগের অনেকের প্রতি জুলুম করছেন অত্যাচার করছেন কিন্তু যখন ওয়ার্ড রেঞ্জে হাজার হাজার মানুষ নেতা বিশেষ করে নেতা যারা আছেন তারা ঢুকে পড়বেন তখন আলটিমেটলি কর্মীরা কিন্তু বের হয়ে আসবে তাদেরকে সম্ভব এটা এখন যারা জুলুম অত্যাচার করেছেন তারা খুব সহজেই বিষয়টা বুঝতে পারেন এমনকি ধরেন যে সকল নেতারা বড় বড় নেতারা আসলেন আসার পরে জেলে গেলেন তাদেরকে জেলে ঢুকানো হলো কিন্তু জেলে ঢুকানোর পরেও তারা যদি সদল বলে থাকেন তাহলে তাদের যারা কর্মী সেই কর্মীরা অনেক উদ্বুদ্ধ হবে এখনের চাইতে এবং এই দৃশ্য রাজনৈতিক অঙ্গনে যারা বুঝেন তারা আওয়ামী ভয় পাচ্ছেন এবং ইতিমধ্যেই সবাই যারা রাজনীতিতে আছেন একমাত্র ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব ছাড়া অলমোস্ট সবাই কিন্তু বলা বলি শুরু করে দিয়েছেন যে আওয়ামী লীগ যদি আসে আমাদেরকে প্রাণে মেরে ফেলবে আমাদের সবার জন্য ফাঁসির মঞ্চ তারা তৈরি করবে এবং আমাদের কাউকে ছাড়বে না ছোট নেতা থেকে বড় নেতা থেকে সবাই এই কথাগুলো বলছে তার প্রেক্ষিতে এই যে একটা আতঙ্ক তৈরি হয়েছে সেই আতঙ্ককে সামাজিক মাধ্যমগুলো ট্রেন্ড করছে এখন বাস্তব অবস্থা ভারত ভারতকে আসলেই এই কাজগুলো করছে আমার সিক্সেন বলছে প্রশ্নই আসে না বরং ভারত যেভাবে তাদেরকে ওন করছে যেভাবে তাদেরকে মানে যাকে বলা হয় ক্রেডিট দিচ্ছে যেভাবে তাদেরকে আশ্রয় দিচ্ছে আগামীতে যদি আরও বড় কিছু করে ভারত তাহলে আমি আশ্চর্য হব না এর কারণ হলে এখনো পর্যন্ত তারা বর্তমান সরকার তাদেরকে ছাড় দিচ্ছে না আগামীতে যারা ক্ষমতা আসবে বিএনপি বলেন অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো আছে তাদের সঙ্গে যদি ভারতে যোগাযোগ হয়ে থাকে সেখানেও আওয়ামী লীগকে নিঃশ্বাস করা হবে শেখ হাসিনাকে ধরে এনে বাংলাদেশে বিচার করা হবে ভারত একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করে ভারত তাদের হাতে শেখ হাসিনাকে করবে এই ধরনের আলাপ আলোচনা কথাবার্তা কল্পনা করাটাও বর্তমান জমানাতে মানে কী বলবে এর সাথে বড়ো আর নির্বুদ্ধিত হতে পারে না আমরা আমাদের জায়গা থেকে গালি দিচ্ছি সমালোচনা করছি আমরা স্বীকার করছি আওয়ামী লীগ অন্যায় করেছে অমার্জনীয় আওয়ামী লীগের বিচার হওয়া উচিত কিন্তু মূল ব্যাপার হলো যে আমাদের এই সমাজ যে নয় সে প্রাচীন জমানাত থেকেই আপনি ধরেন সক্রেটিস প্লেটো প্লেটো জমানা থেকে তো চকলেটের পরে প্লেটো প্লেটোর পরে এরিস্টেটল তো এটা হলো প্লেটের বক্তব্য প্লেটের বক্তব্য হল যে আইন ধনীদের জন্য ক্ষমতাধর লোকদের জন্য নয় আইন কেবল দুর্বল এবং অসহায় লোকদের জন্য প্রয়োগ করার ক্ষেত্রে তো কাজেই রাজা রাজার মতোই থাকে আপনি দেখুন আওয়ামী লীগ অনেক নির্যাতন করেছে জুলুম করেছে কিন্তু জুলুম করার পরে গোলাম আজম সাহেব যখন জেলখানাতে ছিলেন তিনি সবসময় বাসার খাবার খেতেন এবং তার পুরোটা সময় তিনি পিজি হাসপাতালে ছিলেন এবং তার প্রত্যেকটা খাবার তার বাসা থেকে যেত ঠিক গোলাম আজমের সঙ্গে যদি ছাত্র শিবির একজন সাধারণ কর্মীর তুলনা করেন তাহলে হবে না কিংবা ধরুন বেগম জিয়া জেলখানাতে ছিলেন তাকে সেবা করার জন্য বাংলাদেশের মূলধারার কয়েকটি গণমাধ্যম এবং সংবাদ মাধ্যমের রেফারেন্সে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি সংবাদ রীতিমতো ট্রেন্ডিং হচ্ছে বারবার ঘুরে ফিরে সে সংবাদগুলো সামনে চলে এসেছে এবং মানুষ খুব আগ্রহ নিয়ে পড়ছে এবং মানুষের যখন কোনো একটা খবর বা সংবাদ এই বিষয়গুলো নিয়ে খুব আগ্রহ থাকে তখন সামাজিক মাধ্যমে যে এআই সিস্টেম রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম রয়েছে সেইগুলো এই সংবাদগুলোগুলোকে ট্রেন্ড করে মানে প্রোমোট করে এবং ঘুরে ফিরে আপনি মোবাইল খোলার সঙ্গে সঙ্গে ফেসবুক খোলার সঙ্গে সঙ্গে ইউটিউব টুইটার খোলার সঙ্গে সঙ্গে আপনার কাছে ওই ধরনের খবরগুলো বারবার আসতে থাকে এটাকে বলা হয় ট্রেন্ডিং এরপরে যেটি ভাইরাল হয়ে যায় অর্থাৎ ভাইরাল মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটি করে সেটা হলো ট্রেন্ডিং করে আর মানুষ যেটি করে এআই নয় মানুষ যেটি করে এটি সংবাদ বারবার সে শেয়ার করছে পড়ছে একজন আর পাঠাচ্ছে এবং চারিদিকে শুধু তোলপাড় তৈরি হয়ে যায় সেটিকে আমরা সাধারণত ভাইরাল বলি এখন আমি যে খবরটির কথা বলছি সেটি ভাইরাল নয় তবে সেটি ট্রেন্ডিং হচ্ছে এবং এখানে একটা ভয়াবহ ব্যাপার হলো মানুষ যখন কোনো একটা বিষয় ভাইরাল করে তো সেখানে তার লোভ থাকে লালসা থাকে কামনা থাকে বাসনা থাকে ক্রোধ থাকে তো মানুষ এমনি এমনি কোনো কাজ করে না বিনা লাভে কোনো মানুষ কোনো কাজ করে না ফলে মানুষ যেইগুলোকে ভাইরাল করে ওই ভাইরালের পক্ষে লোক থাকে বিপক্ষে লোক থাকে তারপরে শেষে অন্তর্নিহিত তাৎপর্য থাকে চক্রান্ত থাকে অনেক কিছু থাকে কিন্তু মেশিন যে কাজগুলো করে মেশিন যে কাজগুলো করে ও মানুষের যে রিডিংগুলো মানুষের রিডিংগুলো সে চমৎকারভাবে বুঝায় নেয় তার অন্তর কি বলছে তার মন কি বলছে মস্তিষ্ক কি বলছে এই জিনিসগুলো সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রিড করতে পারে এখন যে দুটো বিষয় রিড করে এক নম্বর বিষয় সে রিড করে মানুষ কোন বিষয়টিকে ভয় পাচ্ছে মানে যেটাকে ফেয়ার বলা হয় তো ফেসবুক বলেন যে কোনো সামাজিক মাধ্যম বলেন তাদের ব্যবসার একমাত্র মূলধন হলো মানুষের মনে ভয় তৈরি করা ফলে কোনো একটা নিউজ দেখার পর যখন দেখে যে সেই নিউজের দর্শক তাদের মস্তিষ্কে ভয়ের যে নিউরনগুলো রয়েছে সেগুলো খুব নাচানাচি করছে তারপরে তাদের হৃদকম্পন বেড়ে গেছে এবং ভয় পেয়ে যাচ্ছে হতাশ হয়ে যাচ্ছে বড় বড় দীর্ঘ শ্বাস এবং চোখগুলো সব নিজের অজান্তে গোল হয়ে যাচ্ছে এইরকম বিষয় যখন ঘটে কোন একটা নিউজে তখন সেই ধরনের নিউজকে তারা ট্রেন্ডিং করে সামাজিক মাধ্যম প্রথমে গেল এই ভয়ের খবর আরেকটা হলো যে কিছু খবর রয়েছে গ্রিট মানে লোভ লোভ হয় ধরুন আপনার বিদেশে যেতে ইচ্ছা করে সুন্দর একটি রমণীর সেই নগ্ন দৃশ্য আপনার দেখতে ইচ্ছা করে বা সুপুরুষ যারা রয়েছে নগ্ন পুরুষ কিন্তু আপনার দেখতে ইচ্ছা করে তো এগুলোকে বলা হয় মানুষের লোভ এটাও কিন্তু সামাজিক মাধ্যমের ব্যবসার একটা মূল ফাঁদ ফলে আপনি দেখবেন যে একবার যদি আপনি কোনো পর্ণ ভিডিওতে বা এমন কোনো বিষয় বা বস্তুতে আপনি চোখ বুলিয়েছেন পাঁচ মিনিট দৃষ্টি বা দুই মিনিট বা এমনকি পাঁচ সেকেন্ড আপনি সেখানে সময় ব্যয় করেছেন যার সঙ্গে আপনার লোভ এবং লালসায় জড়িত ওটাকেও সামাজিক মাধ্যম ট্রেন্ড করে থাকে এরফলে কি হলো যে দেখুন এই যে অশ্লীল এবং অশ্রাব্য বিষয়গুলো কিংবা ভয় এবং আতঙ্কযুক্ত বিষয়গুলো করোনার বিষয় যুদ্ধের বিষয় এই বিষয়গুলো বারবার সেই সামাজিক মাধ্যমগুলো সামনে নিয়ে আসে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়াশোনা করছেন তারা আমার সেই বিষয়গুলো নিঃসন্দেহে আরো ভালো যেন সুন্দর করে বলতে পারবেন আমি জাস্ট আপনাদের ধারণার জন্য এই কথাগুলো বললাম তো এই যে আমি যে বক্তব্যটা দিচ্ছি যে দিল্লিতে কলকাতাতে আহমেদাবাদে তারপরে শ্রীনগরে অনেক কাশ্মীরে শ্রীনগরে এরপর সেই আজমিরে তারপরে দিল্লির আরেকটি এলাকা রয়েছে নিজামুদ্দিন যেটির মূল নাম মেহরুলি সেখানে কলকাতাতে আসামে নাগাল্যান্ডে মিজোরামে এর প্রচুর আওয়ামী লীগের লোকজন তারা ছড়িয়ে ছিটিয়ে পালিয়ে রয়েছে ত্রিপুরাতে অন্তত পক্ষে পাঁচশো পয়েন্ট রয়েছে যেখানে রীতিমতো বাঙালি পাড়া তৈরি হয়ে গেছে এখন তারা সেখানে বসে কি করবেন বা কি